আমার বউ মরিলে কান্দিস না রে তোরা পাড়ার সারারা, বউ মরিলে কান্দিস না রে তোরা। এই শালি ভুলা যে ডাক শুরু করছে গো।
কি করলি তুই?
কারে কই তুমি ডাক দিছ?
হ্যাঁ।
আমি কই কেরা যেন ডাক দিতেছে, এমনি শালি ভুলা কইছি।
তোর নানার সাথে ডাক দেবো কেন?
না না, মনে করো যে আজকে আইসি টাঙ্গাইল, বুঝছো?
ও হ্যাঁ।
একবারে নাইসে গাতা গাতা বানাই হেলাবা।
ও নাতি ভাই, এটা গান কর দেবো।
ও
নানি কইলো তোর নাতিনটা নিয়ে এসো, তোকে জীবনে দেখি নিয়ে এসছে।
হ্যাঁ, ওই যে তোমার আলাদা করে খাওয়াইলো আর কইলো ওই যে কোনটা জানি,
হ্যাঁ কইলো গানটা ভাই কর লাগবো। স্বামী মরলে কান্দিস না তোর আবার নানি রে।
ও হো এইটা না, ঠিক আছে।
হ্যাঁ নানি কইছে।
এই যে নানির আপনাদের উদ্দেশ্যে শুরু করলাম।
এই আর মনটা ঘুরে গেল গান হবো না।
আমার স্বামী মরলে কান্দিস না রে তোরা পাড়ার শরীরা,
বাহ,
স্বামী মরলে কান্দিস না রে তোরা। খালি নানিগর কথা বলে তো আবার আপনারা রাগ করবেন, ঠিক না? আপনার কথা তো কন লাগবো।
হ্যাঁ
আমার বউ মরিলে কান্দিস না রে তোরা পাড়ার সারারা, বউ মরিলে কান্দিস না রে তোরা। কে গো ভাই, পেট থামবে যাকে ভুল, ব্রেক ব্রেক ব্রেক। ভাই গো, পেটটা যদি থাইমা যায় তাহলে আমরাও থাইমা যাই।
নাতি ভাই।
এখন ভাই ভুল কি দিয়ে জেনারেটর চলতেছে, তারপরে হয় না। না না বুঝছি, এক কাম করো, মনে করো জাগে মানে সদাগরা বাণিজ্যে যাইছ, অহন তোর যায় না, অহন কি করে খামো দেওয়া হচ্ছে কেউ
ও কি? হ্যাঁ
কর্ণধর মাঝি বাড়ি আছো? কর্ণধর মাঝি, ওগো মাঝি ভাই, তোমরা আমাকে চিনতে পারছো না?
আমরা কেরা না আমরা চিনব কুড়া।
আমি সে উজানি নগরের চাঁদি সদাগর।
সদাগর মশাই নমস্কার নমস্কার।
নমস্তে।
না না এই দেখারা
ও এটা হয়ে উজানি নগর চার সদাগর।
আঙ্গর গম দিবার আইছে।
না গম দিতে পেরেছে, প্রণাম কর পরে কইল যা।
তাহলে ও হো, তুমি প্রণাম করছ সদাগর মশাই,
হ্যাঁ
বলো।
তুই যাস,
আমি একটু প্রণাম করি।
আচ্ছা করো।
তুই তো দেহস নাই কোনোদিন না।
এ কি করলে মাঝি ভাই?
প্রণাম দিলাম আমনে রে সদাগর মশাই।
কাকে? এইভাবে নাকি? আচ্ছা বলো।
আমার নানা জন্ম যখন তখন বাংলাদেশ আসলে এনালগ, ওহান মনে করেন বাংলাদেশ ডিজিটাল ইন্টারনেটের যুগ।
হ্যাঁ
আমি এনতেনে দিলাম, আপনি নেটওয়ার্কের দ্বারা ওনতেনে পাইলেন।
তাই নাকি?
হ্যাঁ, বুদ্ধি থেকেই তো বেশি আইকে হাততাছি না, খালি পিছাই।
এত বুদ্ধি তোমার মাথায়? বেয়াদব জানি কোথাকার।
যা মনে তাই কোন গিয়া।
মাঝি ভাই,
ও
আমার একটি কাজ করে দিতে পারবে?
কোন দেখি কি কাম?
আমরা কামটা কি কই না কে বলুন, কি কাজ কই?
ওগো মাঝি ভাই, আমার একটি কাজ করে দিতে পারবে? আমার একটু 14 টাকা মধুকর তৈরি করতে পারবে?
আমাকে কাম এইটা, এটা কি কই?
সদাগর মশাই পারমু পারমু, কোন কোন যাউন রাখবো।
পারবে? ওগো মাঝি ভাই, কোথায় যেতে হবে জানো?
হ্যাঁ না,
এখান থেকে যেতে হবে সে কালীদহ সাগরে।
আচ্ছা
কালীদহ সাগরে জল মেপে আমার 14 টাকা মধুকর দেবে তৈরি করে। যদি জল হয় 7 তলা, আমার 14 টাকা মধুকর দেবে 9 তলা। যদি জল হয় 9 তলা, আমার 14 টাকা মধুকর দেবে 14 তলা।
তাও পারবো।
ঠিক আছে সদাগর মশাই, আমরা মাঝি আমগর কামি লইটা।
পারবে মাঝি ভাই? আর বিলম্ব নয়। তাই নাকি?
হ্যাঁ
তাহলে আর বিলম্ব না করে এই মুহূর্তে চলে যাও সে কালীদহ সাগরে। কালীদহ সাগরে গিয়ে আমার 14 টাকা মধুকর দিবে তৈয়ার করে।
মাঝি ভাই বইটা ধরছে দেখি।
না না, তাহলে ডিঙ্গাটা বান্ধা হালাই।
ও হলো
না না ডিঙ্গা সাজাও গো, আইজ আমার সদাগর বাণিজ্যে যাইব।
বলো হরি হরি বল,
না না ডিঙ্গা সাজাও গো, আজ আমার সদাগর বাণিজ্যে যাইব। না না ডিঙ্গা সাজাও গো, বলো হরি।
হরি বল, মারো ঠেলা।
মাঝি ভাই, আমার কাজের কি করেছ?
সদাগর মশাই, পানি 13 তলা ডিঙ্গা দিয়েছি, 14 তলা উপরে শালু টাঙ্গাইছি, নিচে কার্পেট বিছাইছি।
ও মাঝি ভাই, এক যুগ 12টি বৎসর জন্য বাণিজ্যে যেতে হবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, কখনো না।
গাব কাহিনী লাগিয়েছ, জল চোয়াবে না তো? ওগো মাঝি ভাই, আরেকটি কাজ করতে হবে।
বলুন বলুন কি কাজ?
আমার সঙ্গে 12 বৎসর জন্য বাণিজ্যে যেতে হবে।
যাব?
যাবে মাঝি ভাই?
হ্যাঁ যাব।
তাহলে আর বিলম্ব না করে যাও, তোমরা গৃহধামে থেকে বিদায় নিয়ে এসো। আমি আমার সনেকার কাছ থেকে বিদায় নিয়ে আসি।
ঠিক আছে। না না আহো।
ও মল দে পথ বানাই।
ওগো ঠাকুর, তুমি আমাকে স্বপ্ন যোগে আদেশ করেছ, আমি তোমার আদেশই মাথায় নেই। আমি 12টি বৎসর জন্য বাণিজ্য যাত্রা করছি। ওগো ঠাকুর, তুমি আমার সহায় থেকো ঠাকুর, তুমি আমারই সহায় থেকো। সনেকা।